একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
আমি জানি যে তুই স্মার্ট, কিন্তু বেশি স্মার্ট হওয়া ভালো না। হুম, সব কিছু আগে আগে বুঝে যাওয়া একদম ঠিক না।
হুম, বুঝলাম।
আপনি দেশে, সেটা আমি জানি, এ কথা বলেছেন?
হ্যাঁ।
আপনার সাথে আমার দেখা হয়েছিল সেটাও বলেছেন?
হ্যাঁ, সেটা বলেছি। কেন, কোনো সমস্যা?
তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে সেটা শুনি।
প্লিজ এত উত্তেজিত হও না, ঠান্ডা হও তারপর বলছি।
কিসের মাথা ঠান্ডা? একদিনে পাখা গজিয়ে গেছে না, যা ইচ্ছে তাই করবে।
তুমি এভাবে কথা বলছো কেন?
মা, ওকে জিজ্ঞেস করো এতক্ষণ ও কোথায় ছিল।
আমাকে এর মধ্যে টানছিস কেন? আমি বেশ বুঝতে পারছিলাম চাকরি শুরু হলো, এবার অশান্তি শুরু হবে।
আমার ধারণা তুমি কোনো খারাপ কাজ করছো না, আমিও খারাপ কিছু করছি না। সুতরাং যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানোর এত দরকার আমাদের নাই।
ঠিক, একদম ঠিক বলেছ।
ওহ, লাইটটা অফ করে ঘুমাতে আসবে? আমি তো ঘুমাতে পারছি না। ওখানে বসে আছো কেন? ঘুমাবে না? ঘুমালে ঘুমাও, না ঘুমালে না ঘুমাও। আমি ঘুমালাম।
Hello mister Sabbir,
আপনি
আমি মারিয়া এঞ্জেল।
মারিয়া অ্যাঞ্জেল,
আপনি চাইলে আমাকে মারিয়া বলেও ডাকতে পারেন।
আপনি আমার কাছে এসেছেন?
জি
জি বলেন।
বলছি, কিন্তু আজকে মনে হয় আপনি একটু তাড়াহুড়ো করে অফিসে এসেছেন, তাই না? মানে আপনার টায়ার নটটা ঠিক মতো বাঁধা হয়নি।
সরি, আসলে তাড়াহুড়ো করতে গিয়ে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল।
ন্যাচারাল, ফ্যামিলি থাকলে তো এরকম হতেই পারে, নো প্রবলেম।
আপনি চা খাবেন?
হ্যাঁ খেতে পারি।
Just minute, আমার রুমে দু কাপ চা পাঠাবেন। বসুন, বলুন আমি আপনার জন্য কি করতে পারি?
এম এ গ্রুপের একটা ফাইল সম্ভবত আপনার কাছে এসেছে। আমি যতদূর জানি সেই ফাইলটা আপনি ডিল করছেন, right?
M M group, oh yes, হ্যাঁ গতকালকে আমি ফাইলটা পেয়েছি।
জি, আমি এম এ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মারিয়া এঞ্জেল। আপনি কি ফাইলটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি এক ঝলক, কিন্তু জাস্ট মিনিট।
আসলে এই ব্যাপারগুলো জানার জন্যই আমি এসেছি। আপনি বলুন সাব্বির সাহেব, আমি শুনছি।
নাম্বার ওয়ান, এরকম বিগ অ্যামাউন্টের লোন এই ক্যাটাগরির ফার্ম ছাড়া আমরা দেই না। Number two,
Excuse me, sorry for the interruption. আসলে আমার মনে হয় যে নাম্বার ওয়ান আপনি যেটা বললেন সেটা নিয়ে যদি আমরা ডিসকাস করি তাহলে বাকিগুলো অটোমেটিক্যালি সলভ হয়ে যাবে।
okay fine, thank you.
আসলে যেটা বলছিলাম যে I know, thank you, I know my company is in B category, but believe me, within a few days we'll be in A category. But for that I need your help. I mean your company's help.
দেখুন, যতক্ষণ পর্যন্ত ক্যাটাগরি এতে না আসছেন ততক্ষণ তো আপনার পাশে আমরা দাঁড়াতে পারছি না। আমাদের কোম্পানি থেকে যদি আপনি লোন নিতে চান তাহলে আপনাকে বি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে হবে।
No no mister Sabbir, আপনি আসলে ঠিক বুঝতে পারছেন না, আমার এই অ্যামাউন্টের লোনটাই প্রয়োজন। সেটার জন্য কি কি ওয়ে আছে আপনি আমাকে একটু বলুন প্লিজ, প্লিজ হেল্প মি। আমি জানি you are a very experienced officer.
খুব মুশকিলে ফেলে দিলেন।
না না মিস্টার সাব্বির, তাড়াহুড়োর কিছু নেই, টেক your time. আর আমিও চাই না আপনি তাড়াহুড়ো করুন। তাড়াহুড়া করলে কিন্তু টায়ার not বাঁধতে ভুল হয়ে যায়। লিসেন মিস্টার সাব্বির, আমার মনে হয় আপনি আমার প্রজেক্টটায় আসুন, একটু ভিজিট করুন, একটু অবজার্ভ করুন। I am sure আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা যদি আমাদেরকে হেল্প না করেন তাহলে আমাদের মতো বি ক্যাটাগরির কোম্পানিগুলো কিভাবে এই ক্যাটাগরিতে আসবে বলেন? প্লিজ, আপনি বুঝতে পারছেন না, I need your help.
দেখেন, আমি এই কোম্পানিতে চাকরি করি, নিয়মের বাইরে তো আমি যেতে পারবো না। কোম্পানির রুলস অ্যান্ড রেজুলেশনের মধ্যেই আমাকে ডিসিশন নিতে হবে।
ওকে ফাইন, কিন্তু আমি তো আপনার কাছ থেকে কোনো ইলিগাল হেল্প চাইছি না, তাই না? আমার এই ফার্মটা তো বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের একটা পার্ট। আমি এই ফার্মটা অনেক কষ্ট করে গড়ে তুলেছি। আমার ফার্ম যদি ডেভেলপ করে, আমার ফার্মে যদি উন্নতি হয়, তাহলে তো এদেশের ইন্ডাস্ট্রিয়াল সেকশনেরও একটু উন্নতি হবে, তাই না? তো সেই উন্নতির জন্য আপনার ব্যাংক যদি আমাকে হেল্প করে, তাতে তো দেশেরও ভালো, আপনার ব্যাংকের জন্য একটা গুডউইল বয়ে আনবে, তাই না?
কিন্তু আমাকে যে ভাবতে হবে, আমি একা কোনো সিদ্ধান্ত দিতে পারবো না।
ওকে, আমি বললাম তো তাড়াহুড়োর কিছু নেই, টেক your time. আপনার যতখানি সময় প্রয়োজন আপনি নিন, বাট প্লিজ আমাকে নিরাশ করবেন না। I need your help, I need your help badly. আপনি বুঝতেই পারছেন আমার ফার্মের ডেভেলপমেন্টের জন্য এই বিগ অ্যামাউন্টের টাকাটা আমার খুব প্রয়োজন। Anyway, take your time.
তো।
Good morning sir.
কি করছিলেন আপনি? কি বন্ধ করলেন?
কিছু না স্যার।
ফেসবুকিং শুরু হয়ে গেছে না?
কাল যখন জানতে চাইলাম তখন বললেন যে ফেসবুকে জানেন না। আজকে আবার শুরু হয়ে গেছে।
না স্যার, সত্যি আমার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নাই।
তাহলে আপনি অবশ্যই কিছু একটা করছিলেন, আমাকে দেখে অফ করে দিলেন। কি করছিলেন?
জি না স্যার, কিছু না, একটু পার্সোনাল।
পার্সোনাল কাজ? পার্সোনাল কাজ করছিলেন আপনি? এটা পার্সোনাল কাজ করার জায়গা? আপনাকে না বলেছি অফিসে কোনো পার্সোনাল কাজ করবেন না? এটা আপনার জন্য নিন,
কি আছে এতে?
খুলে দেখুন।
স্যার আপনিই বলেন।
না বললে নেবেন না। হুম, কাল আপনার ফার্স্ট অফিস ছিল, উইশ করতে ভুলে গিয়েছিলাম। প্লিজ নিন।
সরি স্যার, আমি আপনার গিফট নিতে পারবো না।
কেন? আমি গিফট করলাম আর আপনি নেবেন না? আমি কিন্তু আপনার বস।
সরি স্যার, আমি নিতে পারবো না।
কোনো প্রবলেম আছে?
জি স্যার আছে।
ওকে, না নিলে জোর করবো। এনিওয়ে, ম্যাডাম আপনাকে ডাকছে। শুনুন,
জি স্যার।
কি ব্যাপার, আপনাকে আজকে কেমন যেন লাগছে?
কেমন স্যার?
ওই কালো কালো চেহারা, মলিন। কাল দেখলাম কি ঝলমলে, আজকে এই বিমর্ষ মলিন। ম্যাডাম দেখলে তো বলবে যে আপনাকে আমি প্রেশার দিয়ে কাজ করিয়ে নিচ্ছি। যান যান, ম্যাডাম ওয়েট করছেন। এই, কোথায় থাকো তোমরা? হ্যাঁ, এখনো চা পাঠাও নি যে? তাদের চা পাঠাও। হুম, গেটটা নিল না। দেখতে ভেজা বেড়াল মনে হলে কি হবে, টেটিয়ে আছে। কিন্তু কম্পিউটারে বসেও কি করছিল?
ও মাই গড, এ ফাইল এখানে কি করে? হুম, নিশ্চয়ই আমার শেয়ার থেকে নিয়েছে, কিন্তু ফাইল ওপেন হয় না। না, চিন্তার কারণ নেই, ডিলিট করে ফেলেছে। কিন্তু এই ফাইলের উপর ওর এত ইন্টারেস্ট কেন?
May I come in?
Yes, come in. যে ফাইলগুলো দিয়েছিলাম দেখার সুযোগ হয়েছে?
দেখা শুরু করেছিলাম, আমি দেখব এমন সময় ম্যানেজার সাহেব ঢুকে পড়েছে।
ও মাই গড,
বুঝতে দেইনি, সামলে নিয়েছি।
কি বলে সামলালে?
পার্সোনাল কাজ বলে ঝাড়িও খেলাম।
একটু সাবধানে, খুব সাবধানে, কেউ যাতে জানতে না পারে। অফিসে যদি সুযোগ না পাও তাহলে বাড়িতে যেয়ে দেখো।
ম্যাম, আমি যতটুকু দেখলাম আমার অনেক প্রবলেম চোখে পড়লো।
না না, আমি এখনই কিছু শুনতে চাই না, পুরোটা দেখে ফেলো, তারপর আমি একবারে কমেন্ট দেখব। আর এনিওয়ে, ম্যানেজার সাহেব তোমাকে একটা গিফট দেবে, উনি দিলে তুমি ওটা নিয়ে নিও।
গিফট? সর্বনাশ, ওটা কি আপনি পাঠিয়েছেন?
না, আমি পাঠাইনি।
তাহলে কি অফিস থেকে? আমি তো ওটা নেইনি।
হুম, আমি জানতাম যে তোমাকে দিলে তুমি ওটা নেবে না, এজন্যই আমি তোমাকে ডেকে পাঠিয়েছি। এখন গিয়ে নিয়ে নেবে।
না, আমি ওটা নিতে পারবো না, আমার মন সায় দিচ্ছে না।
মন সায় না দিলেও তুমি গিফটটা নেবে। ম্যানেজার সাহেব ওটা তোমাকে পার্সোনালি গিফট করছেন। আমি জানি ম্যানেজার সাহেব তোমার সঙ্গে একটা পার্সোনাল রিলেশন ডেভেলপ করতে চাইছেন, আর আমি চাই তোমাদের রিলেশনটা ডেভেলপ হোক।
আমি ওনার সাথে পার্সোনাল রিলেশন ডেভেলপ করতে যাব কেন? এটা ভীষণ অন্যায় হবে।
না, হবে না। উনি তোমার সঙ্গে যত ঘনিষ্ঠ হবেন আমি ততই ওনার খবরাখবর জানতে পারব। তাই আমি চাই তুমি ওনাকে প্রশ্রয় দেবে।
বেশি প্রশ্রয় দিলে পরে আর আটকানো যাবে না। পুরুষ জাত, যত পাবে তত চাইতে থাকবে।
তোমার উপর আমার আস্থা আছে। কদ্দূর চলার পর রশি ধরে আবার টান দিতে হয়, সেটা নিশ্চয়ই তোমার ভালো করেই জানা। আর আমি তো রয়েছি, কখন কি করতে হবে আর কি করতে হবে না আমিই তোমায় বলে দেব। তোমার কাছে আমি এই হেল্পটা চাই। দুটো কফি। আর শোনো, তুমি কিন্তু অফিস শেষে হুট করে চলে যাবে না, আমার জন্য ওয়েট করবে।
সরি, আমি বিজি আছি, পরে কথা বলি।
ফোনটা কেটে দিল।
স্যার,
এগুলো কি?
স্যার এটা হচ্ছে ফুলের তোড়া, আর এটা একটা গিফটের প্যাকেট। এটার ভেতরে কি আছে স্যার আমি জানি না।
কে পাঠিয়েছে? কার জন্য?
স্যার ওই সকালে কুরিয়ারে এসেছে স্যার আপনার জন্য।
আমার? কে পাঠিয়েছে?
তা তো বলতে পারছি না স্যার।
আশ্চর্য, কে পাঠালো না পাঠালো সেটা দেখবেন না?
স্যার ওই কুরিয়ারের স্লিপে প্রেরকের নাম ছিল না।
তাহলে নিলেন কেন?
কি করব স্যার, আপনি তো ছিলেন না, আর কুরিয়ারের লোকটা এত পারাপারি করলো, না নিয়ে পারলাম না।
কে পাঠালো? কি না কি আছে?
ঠিক বলেছেন স্যার, এটা তো চিন্তা করি নাই কি না কি আছে এটার ভেতরে।
এত সব লেকচার না দিয়ে খুলে দেখুন।
স্যার আমি খুলবো? ইদানিং শুনেছি অনেকে গিফটের প্যাকেটের ভেতর বোমা পাঠায়, গিফট খুললে সেই বোমা ফাটে আর আশপাশের সবাই মারা যায়।
আমাকে বোমা মারার মতো কেউ নেই। খোলেন।
তাহলে স্যার ওই আপনি খুলেন, আমি কাঁচি এনে দিচ্ছি।
লাগবে না।